আজকে যে ইন্টারভিউ দেওয়া যায় নানি, দগুর মাঝে এগুতার চাকরি অই গেলে অইবো।
আমার মনে কর চাকরি অই গেছে, তুই তোর চিন্তা কর।
তোর ওই কিলা অই গেল?
তুই ইতা বুঝতে না, তোর ইতা সার্টিফিকেট ইতা অত, ইতা দি কিতা, ইতা কিতা?
ও দেখ, অনার্সর সার্টিফিকেট, এইটর সার্টিফিকেট, ডিগ্রির সার্টিফিকেট, আর ওইখান আছে বাদে হনো গিয়া কইম না।
আমার ওই এখানো যথেষ্ট, তোর 10 খানো।
ও দেখ, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালা আছো নি বা? আমি অপেক্ষা করি।
কিতা বা ঠাকু ভাই?
ওই বেটা, তুই স্যাররে ঠাকু ভাই কইলে কেনে?
দুইটা তুই বুঝতে নাই।
ইয়ো কিতা, তুমি তাইন আজকে আইতে অত লেট করলা কেনে?
ও হে, আমার তো বুঝো দেরি।
ও আইতে একটু গাড়িয়ে দেরি করিলিছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তে আইছো যখন তে আমি ইয়ে করিলাই, ইন্টারভিউ লইলাই। তোমার কিতা কিতা সার্টিফিকেট আছে তো?
আমার সার্টিফিকেট ও ডিগ্রির সার্টিফিকেট, আইএর সার্টিফিকেট, অনার্সর সার্টিফিকেট।
আচ্ছা।
আর ও এইটর।
মাশাআল্লাহ, যত সার্টিফিকেট, তে তো তোমার চাকরি আশা করা যায় কনফার্ম অই যিবো। জি, আর তোমার কিতা সার্টিফিকেট আছে?
আমার পরিচয় দিতাম না, যদি লাইতাম।
অখান দিলাও, সার্টিফিকেট কিতা দেখিলাই।
ওই দেখো। তো চাকরি ভাই।
আমরা ওটা মানুষ তুকাই আর তো আমরা। আচ্ছা, ঠিক আছে, তে আমি পরীক্ষা থুড়া লইলাই। যে কও চাইন, তোমার তো প্রচুর সার্টিফিকেট আছে, তুমি অইলা মেধাবী।
জি, জি, জি।
মেধাবী ছাত্র। আমি জানি গত যে বিসিএস পরীক্ষা তুমি উত্তীর্ণ অইছিলায় মনে হয়।
জি, জি।
জি, তুমি মানে বিসিএস পরীক্ষা দিছো না, না নি?
5 পাস, আমার তো
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, কও চাইন, 100 আর 50-এ কত হয়?
100 আর 50-এ 150।
150, মানে 150।
150।
বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
শেখ হাসিনা।
বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র কোনটি?
ইন্ডিয়া।
আর?
মায়ানমার।
মায়ানমার। ঠিক আছে। আচ্ছা, কও চাইন, ও বাংলাদেশে এমন একজন ব্যক্তি বহুল জনপ্রিয়, তাইন গত নির্বাচনো মনে করউক্কা বিপুল ভোটে আওয়ামী লীগের প্রার্থীরে পরাজয় করছইন, স্বতন্ত্র থাকি, এইন কে?
ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমন, ঠিক আছে। তুমি সব প্রশ্নের সঠিক উত্তর দিছো, ঠিক আছে। আচ্ছা ভাই, এখন আপনার তো মনে হয় সার্টিফিকেট নাই, আনছইন না। আচ্ছা, কউক্কা চাইন, 1 থাকি 10 পর্যন্ত গনি গনি যাউক্কা।
আমার ইন্টারভিউ তো কিতা অইতো? আমার তো ওই তো আছে।
ঠিক আছে, তোমার সার্টিফিকেট আমি দেখছি, তোমার দাদা মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা, আমার দাদা বাদে আমার হউ দাদা অইবা, হউ দাদা বাদে আমার বাপ, আর আমার বাপ বাদে আমি, আমি বাদে আমার নাতিন সেই লাউতা মুক্তিযোদ্ধা।
ঠিক আছে।
তা দিয়ে আর ইন্টারভিউ দি কিতা?
তোরা ইন্টারভিউ লইলা, এটা নিয়ম পালন করতে হয় আর কি, বুঝছো নি?
আমরা আবার নিয়ম লাগে।
কও চাইন, 1 থাকি 10 পর্যন্ত গনি গনি যাও।
ইটাতে আবার 1, 2, 4, 5, 7, 8, 9, 10, আর উপরে দিয়ে কইতাম নি।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর অইছে। আচ্ছা, কও চাইন, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে?
বাংলাদেশের প্রধান, বর্তমানে তো আমরা জানি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র কোনটা?
পাকিস্তান।
ঠিক আছে, সুন্দর আনসার দিছো, দেখছো নি, তাইন কি সুন্দর উত্তর দিছইন।
এখন হইছে গিয়া তোমার তার ইন্টারভিউ মাঝে দুজনও পাস করছো, আর তোমার উত্তরটা আমি দ্রুত পাইলিছি, তাড়াতাড়ি পাইলিছি। আর তোমার যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট দেখিয়া মনে করি আর যে তুমি আসলে চাকরির যোগ্য, তবে আমি এখন কোয়ালিফাই করতাম পারলাম না, কারণ আমার সিনিয়র বস আছেন, তারা মনে করো তোমার সার্টিফিকেট দেখবা, তোমার ইন্টারভিউ নিবা, নেওয়ার পরে তোমার কোয়ালিফাই করবা। আর তানরে আমি কিন্তু এখন দিলেইতাম পারি আর কোয়ালিফাই করিলি আর, কারণ তানোর যে সার্টিফিকেট দিছে এটা হইল কি তানোর দাদার মুক্তিযোদ্ধার বাতার, কারণ তাইন কুটাদারি, বুঝছো না?
স্যার আমি যাই কি না, আমার তো আর কোথা লাগে না। কইলা না আমার
এর লাগি তানরে আমি এখনো যে করে কালকে তুমি আইও অফিসে, ঠিক আছে? আর
বুঝলাম না, আমি অতটা সার্টিফিকেট লইয়া আই আমার হইল না, তার হয়ে গেল কিলা?
না, এটা আমরা বাংলাদেশ, কারণ হয়েছে কি বাংলাদেশ স্বাধীন করতে সময় বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা আছে তারা যে পরিমাণ পরিশ্রম করছে, তারা যদি এই পরিমাণ পরিশ্রম না করতো আমি আমার এই চেয়ারও বইতাম পারলাম না হলে। আর তুমি তো যে চাকরির ইন্টারভিউ দেওয়া তাইছো, এই ইন্টারভিউটা এখন থাকলো না হলে, যে কারণে তারা 30% অতিরিক্ত তারা লাগি দেওয়া হয়েছে।
চান্স হইয়া মাতিলে
তারা সার্টিফিকেট থাকুক না থাকুক, মেধাবী হোক বা না হোক, তারা সার্টিফিকেট দেখিয়া তারা মুক্তিযোদ্ধার লিস্ট দেখি দেখি তারা চাকরি দেওয়া হয়, বুঝছো নাকি? কইছি তাহলে আমি কোয়ালিফাই করেছি। আর তুমি কাল 10টার সময় আইও, আমার বসে দেখিয়া তোমার কোয়ালিফাই যদি তাই দেখেন যে তুমি কোয়ালিফাই যোগ্য তাইলে কোয়ালিফাই করবা, আর না হইলে তাই আরো উপরের লেভেলে পাঠাইবা, সব শেষে তোমার চাকরি হইব, ঠিক আছে?
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আর তোমার ইগুন থাকুক, আর তার সার্টিফিকেট দিলেই যেহেতু তাই অতিরিক্ত ফেসিলিটিস পাইতা, ঠিক আছে? কালকে আই অফিস আর আল্লাহ আল্লাহ, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নাই।
মাঝে মাঝে এটা মিস দিমু, বুঝলা তো, আমরা মুক্তিযোদ্ধার বংশধর।
বুঝলাম না রে বেটা, তোর দাদা কিবান মানলাম মুক্তিযোদ্ধা, তুই তো আর মুক্তিযোদ্ধা না।
ইতারে তুই বুঝতে না, এটা যে পলিটিক্স।